নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে জামশেদপুর এফসির লেফট ব্যাকে খেলা প্লেয়ার মুহম্মদ ইউভাইস, তো এই প্লেয়ারটির সঙ্গে জামশেদপুর এফসির এই মরশুমটা পর্যন্ত কন্ট্রাক্ট ছিল। তো এই প্লেয়ারটিকে সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসিকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া গেল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে North East United FC Mumbai City FC centre ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার তিরি, এই তিরির সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কথাবার্তা চালাচ্ছিল। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে তিরির সঙ্গে নর্থ ইস্টের কথাবার্তা বেশ অনেকটাই এগিয়ে গেছে এবং ডিলটা বেশ ভালো দিকে এগোচ্ছে এবং ডিল ডান হবার দিকেই এগোচ্ছে। এইরকমই আপডেট নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো সামনেই তিরির সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছাড়াও তিরির সঙ্গে ISL আরও বেশ কয়েকটা ক্লাব কথাবার্তা চালাচ্ছে, কিন্তু নর্থ ইস্টের কথাবার্তা সবথেকে এগিয়ে রয়েছে। তো দেখা যাক ডিলটা শেষমেশ কোন জায়গায় গিয়ে পৌঁছায়। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে তোমাদেরকে জানিয়েছিলাম যে নর্থ ইস্টের প্লেয়ার জিতিন এমএস, তো এই জিতিন এমএসের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কন্ট্রাক্ট বাড়াতে চলেছে। মানে এই মরশুমেই তার সঙ্গে কন্ট্রাক্ট শেষ হতে চলেছে, তার সঙ্গে নতুন কন্ট্রাক্ট করতে চলেছে North East United FC management. তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে জিতিন এমএস তিনি 2 বছরের চুক্তিতে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে সাইন করে দিয়েছেন। তো জিতিন এমএসকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া গেল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে 2025-এর ডুরান্ড কাপ কবে থেকে শুরু হতে চলেছে সেটা মার্কাস তিনি জানিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে 2025-এর ডুরান্ড কাপ 20 আগস্ট থেকে শুরু হতে চলেছে। মার্কাস তিনি এই আপডেটটা জানিয়ে দিয়েছেন। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কোনো একজন ফুটবল সমর্থক তিনি মার্কাসকে জিজ্ঞাসা করেছিলেন যে কর্নর শিল্ড তিনি কি চেন্নাই এফসিতে কন্টিনিউ করবেন? তো সেই প্রশ্নের উত্তরে মার্কাস তিনি জানান যে আমি মনে করি না যে কর্নর শিল্ড তিনি চেন্নাই এফসির সঙ্গে কন্টিনিউ করবেন। কর্নর শিল্ডকে নিয়ে মার্কাস তিনি এই আপডেটটাই দিয়েছেন, মানে তিনি বলতে চাইছেন যে আমার তো মনে হয় না যে কর্নর শিল্ড তিনি চেন্নাই এফসির সঙ্গে কন্টিনিউ করবেন। তো তোমাদের কি মনে হয় কর্নর শিল্ড তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করতে পারে? এটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়ার লেফট উইংয়ে খেলা বিদেশি প্লেয়ার ইকার, তো এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট সামনেই শেষ হতে চলেছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে মার্কাস তিনি যেটা জানিয়েছেন সেটা হলো যে এই ইকার তিনি এফসি গোয়ার সঙ্গে কন্টিনিউ করতে চলেছেন। তো এফসি গোয়ার এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে মার্কাস তিনি এই আপডেটটা জানিয়ে দিয়েছেন। এফসি গোয়াকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে এফসি গোয়ার ইয়ং গোলকিপার হৃতিক তিওয়ারি, তো এই গোলকিপারের সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে 31শে মে 2025 সালে। সামনেই তার সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে এই হৃতিক তিওয়ারি তিনি এফসি গোয়াতেই কন্টিনিউ করতে চলেছেন, তাকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছিল। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।